আল্লাহর রসুল দুইজনকে উঠাইছেন, গালে চুমাইতে চুমাইতে ভরা দিছেন। হায় হায় হায়, ওই নাতির জন্য জানতেন দুইজনই শহীদ হবে। একদিনের কাহিনী মনে উঠছে, আল্লাহর রসুল আম্মাজানকে বলতেছিলেন, এক আম্মাজানকে, যে আজকে জিবরিল আমার এক ফেরেশতা আমার কাছে আসবে, সে জমিনে আর কোনোদিন আসে না, আর কোনোদিন আসবেও না। আমার সাথে মিটিং হবে, দেখা হবে, আমার কামরায় যেন কেউ না ঢোকে। তা আম্মাজান দরজায় দাঁড়ায় আছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছিলেন, পাঁচ ছয় বছরের বাচ্চা। আয়েশা জিজ্ঞেস করতেছে, নানা যান? বললেন ভিতরে আছে। তো যাইতে চাইলেন, করলো যাওয়া যাবে না। বলে হাত ধরছেন, বাচ্চা তো বাচ্চাই হয়, বেশি জোরে ধরা যাবে না, যদি ভেঙে যায় হাড্ডি। তো ধরছেন, জটকা দিয়া ভিতরে চলে গেছেন। একটু পরে শুনতেছেন কান্নার আওয়াজ আসতেছে। তো আম্মা যান ছুটা যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিয়েন, হোসাইনকে আমি বাধা দিতে পারি না, ধরছিলাম হাতে, কিন্তু ছটকা দিয়া চলে আসছে, আমার বেয়াদবি হয়ে গেছে। আল্লাহ রসুল কোলে নিয়ে কাঁদতেছিলেন। তো বলতেছিলেন আম্মাজানকে, শোনো, মিটিং শেষ হয়ে গেছে, ফেরেশতা আসছে, আমার এই কলিজার টুকরাকে আমার উম্মত জব করবে। ওই জায়গার মাটি নিয়ে আসছে, পেলা বোড়া রক্ত নিয়ে আসছে। ওই হাসান হোসেনের জন্য কান্না ছিল না, উম্মতের জন্য চোখের পানি ঝরতে ছিল। বলতেছিল, জিবরিল ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি ছিল। শুধু এইখানেই শেষ না, কবরে এখনো কাঁদতেছেন। আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে যখন উঠবেন, ওয়াহুয়া ইয়াবকি ওয়ায়াকুল, কানতে কানতে উঠবেন আর চিৎকার দিতে দিতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, ময়দান তো খালি। আগেরটা বললে তো বিশ্বাস করবেন কি করবেন না জানি না, আগের শব্দ আছে ওয়াসালা ইলা শাফিরি জাহান্নাম, আমার উম্মত কি পুলসিরাতের কিনারে চলে গেছে? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই। মাকামে মাহমুদ আল্লাহ রাখবে পাশে, কিন্তু বসবেন না। অথচ এই উম্মত ইউনিয়ন পরিষদ চেয়ারের ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি।
বুকের তাজা রক্ত ঢালতে রাজি। এই পর্যন্ত আমাদের দেশে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কতই বাচ্চা না এতিম হইল, অগণিত বাচ্চা এতিম হইল, অগণিত মার কোল খালি হইল, অগণিত নববধূ বিধবা হইল। শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার। আপনার নবী তো মাকামে মাহমুদ পাবে, বৈশা তো দেখবে না। আল্লাহ তো দুইটাই চেয়ার বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। একটার নাম কুরসি আর একটার নাম মাকামে মাহমুদ।